এই
এই বাইলা ঠ্যাং দে এই এই
এই যে ধরছে কই ভাই, এই ভাই এদিকে আগান ভাই। এই যে এই যে বড় ভাই। আচ্ছা যান। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন।
সারা খাচ্ছে কোনটা খলস
আপনাদেরকে স্বাগত। তো আজকে আমাদের এলাকার মানে আমাদের বরিশালের সবচেয়ে ছোট একটা জার থেকে তিনজন মানুষের মাছ ধরবে, সেই জারের মাছ ধরা আজকে দেখাবো। যদি সামনে একটা জারে মাছ ধরছে এরকম একটা ছোট, তো সেই জারে অনেক মাছ পেয়েছে, বাইলা মাছ, চিংড়ি মাছ, আর আছে বাইং মাছ। তো আজকে এই জারটা দেখি কতগুলা মাছ পাবো, কীরকম মাছ পায়, সেই মাছগুলো আজকে আমাদের দেখার চেষ্টা করবো। আশা করি আজকের ভিডিওটা দেখে যাবেন আপনারা, কারণ আজকে ছোট জার, আর এই ছোট জারে কিন্তু অনেক গাছের ঠাল আর বাজারের টনি আছে, সেই টনি দিয়েছে, মানে টনি আটা করে ফাঁদ তৈরি করছে।
কি কি এ কি কি এ বল নাই দে দি
তো দেখি আজকে মাছ আপনারা দেখেন।
ওই বিষয় নাই পাঁচটা চুরি চারশো জাল মধ্যে কোন উঠা আগে মধ্যে কোন মধ্যে কোন দুই ধার পর
এই দেখেন কত বড় বড় ঠাল, যার ছোট কিন্তু ঠাল বেশি। বললাম আপনাদেরকে একেবারে বড় বড় ঠাল দিয়ে দিচ্ছে।
কাছে একটা ধার দুজন ধরে ধর গেল
সুন্দর দিছে মই।
ওই যে ওই যে ওই যে
লাগবে
ইস রে, কি কাড়া করে দিছে রে।
কি
ওই চিংড়ি,
একটা নিনি হ্যাঁ
বড় চিংড়ি ওই নাতেন নেন।
থালাটা লই
কি মাছ?
পাই না থালাটা লই
আচ্ছা, আর একটা ডাল উঠেছে দর্শক। এই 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 জাটার ভিতরে এত ডালের ডাল আর আটা দিছে অকল্পনীয়। প্রতিটা আটার ভিতরে সুপারি গাছের তৈরি চুঙ্গা তৈরি করছে, সেটার ভিতরে ওই হাত দিয়ে প্রত্যেকটা আটা চুঙ্গা। একটা বাইলে আছে একটা ঠেঙ্গো, মানে বড় গলদা চিংড়ি, সেটাকে আমাদের বরিশালের ভাষায় পটুয়াখালীতে ঠেঙ্গো বলে, ঠেঙ্গো।
আঞ্চলিক ভাষা ঠেঙ্গো।
এই যে মটকা পাইছে, টিপ দিয়ে মাথাটা ভেঙে গেল। এই যে মটকা চিংড়ি, এই যে একটা আছে
এই
বাইলা
মটকা, ওই যে মটকা।
মোর রানে গেদি শুয়ে গেছে
ভাই ওই ভাই একটু এদিকে আনেন ভাই,
কালসা ভাই আজ বৃষ্টি দিচ্ছি
লাল হয়ে গেছে দিয়ে সুন্দর একটা চিংড়ি।
এই ঠ্যাং ছোট
হ্যাঁ ওফ মটকা ধরছে।
বড় বড় মাছটি কত দিস.
বড় এইটা
ওফ এই যে একটু একটু মুরব্বি, এই যে একটা ধরছে, দাঁড়ান।
হ্যাঁ এই মালস
ওই হ্যাঁ হ্যাঁ আসলো
এই সিং এই জি এইটা
হ্যাঁ বাচ্চা করে ভালো।
ডিম আর চিংড়ি।
জি
আচ্ছা রাখেন, থুই দেন থুই দেন, বস্তা থুই দেন। এই যে দুইটা পাইছে ডিম পাইছে মনে হয়।
ডিম আলা গলদা চিংড়ি একটা পুরুষ, তারপরে ধরছে ধরছে ধরছে।
হ্যাঁ দিয়ে খাইছি দিছি তুমি ছাড়িয়ে দিছো ধর বড়া
ধরছে।
আহা
আয় রে
আমি এর পা দিয়ে শেষে দিন মুরগি তুমি ধর।
আরে পাও সিরিয়াল আছে মাস্টার। দর্শক মাছ কিন্তু আছে।
মাথাটাই নষ্ট হয়ে গেছে।
এটা হাজিয়ে লাগে।
আমি পা দিয়ে
এই যে একটা বাইলা ধরছে শেষ মুহূর্তে, এই যে একটা বাইলা,
এই আমাকে বাইলা
না বাইলারও আছে। এই যে ধরছে কই ভাই, এই ভাই এইদিকে আগান ভাই।
ঠ্যাং দিয়ে একটা
ওই দিক
এই এই
এই যে
ঠ্যাং ধরে রাখছিস নি একটা
নাই, এক
একটা আছে,
একটা আছে, একটা আছে, এই যে বড় সাইজ।
তাই তো পাইছে তুই আবার দেখেন না ডুবে আর আর একটা করবি
তো তেরোটা গলদা ধরে ফেলাইছে, একটা বাইলা আর একটা বাইলা আছে।
আরো একটা আছে হ্যাঁ লগে।
একটা বাইলা বড় ছিল, কিন্তু তাদের আবার ওই একটা ফাঁদ তৈরি করছে জাল দিয়ে, টং সিস্টেম, চায়না জালের এই যে পিছনে টং, সেই টঙের ভিতর মাছ ঢুকে, সেটা আপনাদেরকে দেখাবো শেষে। এই যে বড় বড় বাইলাটা দেখো দেখে ধরতেছে।
দামাদামি করে না কাম হইছে।
ওই দিন
এই এই বাইলাটাই না,
কই কই এদিকে একবার
আমার খালি একবারই লাগছে ওটারে।
এই যে বড় বাইলা। আচ্ছা যান, এই যে বড় বাইলাটা ধরে ফেলাইছে।
দশ
ওই যে এই যে নল্লগতা, এই চিংড়ি আমার খুব ভালো লাগে না, ঠ্যাং গুলো ভালো।
ও দুইটা এই যে ওই যে বন্ধু মটকা মাছ,
এই যে দুইটা ধরছে, এই তো মটকা চিংড়ি,
মক্কা
মাছ ও আর ও বাইলা চিংড়ি মাছ
মটকা উঠাইতেছে, মটকা
লাল সুগা সাদা
সাদা সুগা।
সাদা সাদা চিংড়ি মাছ
সুগা কি বললাম বাইরে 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 ভালো
হ্যাঁ
এ বড় চিংড়ি আসলে না, দুইটা দেখছি।
ডুবো ডুবির খাবো।
না কন্ডিশন ভালো না, এক কন্ডিশন ভালো না।
এই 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 কি কি ও রে বাসে আসলে চাইয়া দাও।
এই কি মাছ? ও কন্ডিশন বড় বাইলা, অনেক বড় বাইলা।
এই যে ধরছে, ওই যে ওই যে ওই যে সময় নেই না, কন্ডিশনটা আছে।
কই কই এদিকে একটু লই একটা ছবি তুলি।
দেখছেন বন্ধুরা, বড় একটা বাইলা মাছ ধরে ফেলেছে আবার, কত সুন্দর একটা বাইলা মাছ ধরছে। তিন চারটা বাইলা মাছ ধরা হয়ে গেছে। এই যে চিংড়ি,
চিংড়ি মাছ অনেক মাছ, ও একটি বাইন মাছ বলে কি মাছ, বড় বড় চিংড়ি মাছ পেয়েছি।
ওফ এই যে দেখেন কি সুন্দর চিংড়ি। ওই যে কি জায়গা ধরছে, ওই যে ওই বাইলা ধরছে, ওই যে আবার ধরছে একটা বাইলা।
বাইলা, ও বাইলা বাইলা বড় বাইলা, একটু লই আন এদিকে, এদিকে একটু লই আন, একটু দেখান একটু গরিব।
আর কি দেব দর্শকের দেয়লে তো টাকা দেবে না।
আয় হায় অনেক সুন্দর বাইলা মাছ।
ওই যে যান, তুই যান, আর দেখা লাগবে না। এই যে
বাইলা রে
ও এদিকে আন, এদিকে আন, আমরা একটু পিছিয়ে এই একটু আন।
এ মুরবি আপনি এদিকে আন, ফোন খাইতেছেন না রে।
দেখেন বন্ধুরা অনেক বড় বাইলা,
এই হ্যাঁ ঠিক আছে
এই বাইলা
সেরা একটা বাইলা।
যান, লেতুর দেন আর বেশি লাগে খালি
দেখি
ডুব তো দিছে মাছের কিন্তু। আহারে গেছি, ও মট করিস।
ও মুড়ি মাছ বেশি ধরে
ওই পিছেও মাছ এই করতে ডুবাইতেছে, আবার ডুব দিস, আবার ডুব দিস, তিনজনে ডুব দিস.
ভাই।
মুরব্বী ডুবাই দিয়ে কি কই এনে পড়ছেন। এই
এই যে এই যে এই যে এই যে মিস। ও বন্ধু,
আ মুরব্বী আমি ডাক দিলেন না, কইলেন না যে বাইলা ধরছেন।
লাগবে না,
মুরব্বি মুরব্বি একটি বাইলা মাছ ধরেছে, অনেক বড়।
পাঁচ কেজি ওজন হইবে।
পাই কিনা সম্ভবত।
একের পর এক বাইলা শলা চিংড়ি উঠাইতেছে, মটকা চিংড়ি উঠাইতেছে। আপনারা দেখতেছেন ছোট একটা চাপ।
দুইটা সিঙ্গুর।
ওরে আল্লাহ, এটা দশ কেজি চিংড়ি।
বলে
বলেন কি, এই তো দুইটা ধরছে মুরব্বী, ঠিক আছে।
শিখেছি তুমি কেমন।
ওই আপনি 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 তা নেন তো।
ও বন্ধুরা, এদিকে এদিকে
তোলা লাগে সবাই।
হ্যাঁ খারাপ বাইলা মাছটা টাকা ছাড়া দেন ভাই।
বন্ধুরা, বাইলা
হ্যাঁ ভাই সুন্দর
ধরা গেছে না?
এই বেড়া
ওই যে পাইছে।
পাইছি তো একটা, যান। ইনশাআল্লাহ। দেখেন দর্শক,
রাস্তা তো
হইলো বাইলা চিংড়ি, এই দেখেন এই মাছগুলো এই টঙ্গে ঢুকছে। আর বস্তার ভিতরে তো কিছু মাছ আছে, তুই বস্তা নিয়ে আসবে তারপর মাছ দেখবো। মাশাআল্লাহ দেখেন দর্শক, এই হলো আজকের মাছ। বাইং মাছটা দাও খালি, আবার আকাশ হয়ে বাইং মাছটা, আরে যাইবে না।
আমি তো দেখা।
বাইং মাছ বড় বাইলা আছে,
বাইলে সেওয়া বড় বাইলে আছে।
বাইলা এসে আগের জারের বাইলা। একটা বড় চিংড়ি দেখাই, এই হচ্ছে গলদা চিংড়ি মাছ। তো এরকম মাছ আছে, অনেক মাছ।
তাড়াতাড়ি দেয় এই সেটে দিবে।
না লাড়া দেবো না, বুঝছি বুঝছি।
বন্ধুরা আজকে মতো।
আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।